ভাবুন তো, কোনো রকম ছানা কিংবা দুধ ছাড়াই খুবই সহজভাবে এইভাবে রসমালাই পিঠা তৈরি করা যায়।
আসসালামু
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ পারফেক্ট রসমালাই পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাতে কোনো রকম ছানা কিংবা দুধ ব্যবহার করব না, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে এই মজাদার রসমালাই পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠার কাইয়ের জন্য একটি হাঁড়িতে এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পানিতে বলক চলে আসছে, পরিমাণ মতো লবণ দিচ্ছি। তারপর দু চা চামচ চিনি অ্যাড করছি। পানিতে ভালোভাবে বলক উঠেছে। এখন অ্যাড করছি এক কাপ চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে ভেজা শুকনা যেটাই থাকে সেটাই অ্যাড করতে পারেন। তারপর ঢেকে দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই তো পানিটা টেনে আসছে। এখন আমি ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখতে পাচ্ছেন কাইটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন পিঠার কাইটাকে ট্রেতে তুলে নিচ্ছি। তারপর গরম অবস্থায় পিঠার কাইটাকে ভালোভাবে মথে নিচ্ছি। পিঠা তৈরির জন্য সামান্য ডো একটু হাতের তালুতে নিয়ে তারপর এইভাবে রসমলাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আবার একটি পিঠা তৈরি করে নিচ্ছি। সামান্য পিঠার ডো হাতে নিয়ে এইভাবে গোল করে আপনারা তৈরি করতে পারেন। আমি রসমলাইয়ের শেপ দিয়ে নিলাম। এই তো পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি মালাই তৈরি করব। এর জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করছি। একটি প্যানে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মাঝারিতে আছে। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দেখবেন এরকম হালকা কালার চলে আসছে, তারপর একটু নেড়ে দিবেন। অনেকে ক্যারামেল তৈরি করতে পারেন না, পুড়ে যায় কিংবা কালার আসে না। আমার রেসিপি ফলো করলে আশা করি আপনারাও পারবেন পারফেক্ট ক্যারামেল তৈরি করতে। এই তো ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন অ্যাড করছি আগে থেকে জাল করা চার কাপ দুধ। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিব। তারপর অনবরত নাড়তে থাকবো, তাতে করে কোনো রকম চিনির দলা থাকবে না। আমি তিন স্টেপে দুধটাকে দিয়ে দিলাম। ও হে ভালো কথা, আপনারা কোনোভাবেই কিন্তু ঘন দুধ দিয়ে এই পিঠা তৈরি করবেন না। ঘন দুধ হলে পিঠায় কিন্তু মালাই ঢুকবে না, পিঠা শক্ত হয়ে যাবে। ফ্লেভারের জন্য দিচ্ছি দুটো এলাচ, এক চা চামচ ঘি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করছি চিমটি পরিমাণ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্টটা অনেক ভালো আসে। এখন এক এক করে রসমালাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠা খেতে কিন্তু খুব মজা। তারপর ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই পিঠাটাকে বিশ থেকে পঁচিশ মিনিট জাল করতে হবে। এখন অ্যাড করছি হাফ কাপ নারকেল কোড়া। তারপর ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে এরকম ঢাকনাটাকে তুলে নিতে হবে। তারপর একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দিতে হবে। জাল করতে করতে দেখতেই পাচ্ছেন দুধটা মালাইয়ে পরিণত হয়ে গেছে।
এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে আছে। পিঠার টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ কাপ গুঁড়া দুধ। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অলমোস্ট আমার পিঠাটা হয়ে গেছে। এবার চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। পিঠাটা ঠান্ডা হওয়ার পর ঠিক এরকমই হয়েছে। এবার পিঠাটাকে সার্ভ করে দেখাচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। খুব সহজে তৈরি করে দেখালাম চালের গুঁড়া দিয়ে সেরা স্বাদের রসমালাই পিঠা। আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি। পিঠাটা এত লোভনীয় হয়েছে, আমার তো একেবারে তর সইছে না। ওয়াও, দারুণ হয়েছে রসমালাই পিঠা। কথা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।